জনগণ যে নির্বাচন চায় সেই নির্বাচনের বিরোধিতা করবেন না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সংকট সৃষ্টি করেছে সরকার নিজেই। তারা যে কমিশন বা কমিটি গঠন করেছে, সেখানে গত আট নয় মাস ধরে নানা সংস্কার ও ঐক্যমত্যের বিষয়ে আলোচনা হয়েছে। তবে ঐক্যমত্য কমিশনের কয়েকটি বিষয়ে আমরা একমত হতে পারিনি। শুক্রবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের আলোচনা সভায় বক্তব্যকালে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচনে অংশ নেব এবং আমাদের ইশতেহারে এসব বিষয় অন্তর্ভুক্ত করব। জনগণ যদি আমাদের ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয়, তবে আমরা সেই বিষয়গুলো পুনরায় সামনে নিয়ে আসব এবং সংসদে পাশ করিয়ে দেশের পরিবর্তন ঘটাবো। বিএনপি মহাসচিব বলেন, স্বাক্ষরিত জুলাই সনদ ও এর বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে বড় পার্থক্য রয়েছে। নোট অব ডিসেন্ট না রেখে জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে। দেশের বর্তমান সংকটের জন্য দায়ী অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশন। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, জাতীয় নির্বাচন বানচাল করার জন্য একটি মহল সক্রিয়ভাবে কাজ করছে। নির্বাচনের আগে গণভোট আয়োজন করার কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জনগণকে বিভ্রান্ত করছে, তাদের নির্বাচনের বিরোধিতা না করার আহ্বান জানাই। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর সহ আরও অনেকে বক্তব্য দেন। এস এম শামীম, সুখবর।